জেনে নিন, বিম গাছে যখন ফুল বা জালি আসবে তখন আপনারা কোন ওষুধটা ব্যবহার করবেন, বা যখন আপনাদের বিম গাছ যদি বসে যায়, বয়স অনুযায়ী গাছটা বাড়ছে না বা লাল হয়ে গেছে গাছটা, হলদে ভাব কাটছে না, তখন কোন ওষুধটা ব্যবহার করবেন, একবার সম্পূর্ণ ভিডিওটি আজকে দেখে নিন। আজ যদি ভিডিওটা ফলো করেন অনেক কিছু বিম গাছে রোগ সম্পর্কে জানতে পারবেন আর বিম চাষে অধিক লাভজনক হতে পারবেন। আমরা যে ওষুধগুলো দিব, প্রথমেই আমি নিয়েছি Profex super, তারপরে আমি নিয়েছি Crop Max, তারপর একটা ভালো দামি ধাসার ওষুধ নিয়ে নিয়েছি। আর এখন কথা হচ্ছে এইগুলোই কেন আমি দেব আর এই ওষুধগুলোর কেমন কি কাজ জেনে নিব।
হ্যালো আমার কৃষক বন্ধুরা, আমি ইউসিকে, আপনারা দেখছেন কৃষক বন্ধু ইউসিকে চ্যানেল। আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বন্ধুরা, বেশি কথা না বলে শুরু করছি আজকের ভিডিও।
প্রথমে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা Profex super. Profex super কেন দিব বা এর কেমন কি কাজ আর এটিই কেন দেবো এটা জেনে নেওয়া যাক। Profex সুপারে প্রথমে আছে, আমরা দেখে নেব। আমি একটা 100 ফাইল নিয়ে নিয়েছি। আর এর এই Profex সুপারে যেটা আছে সেটা হলো প্রোফেনোফোস আছে যেটা 40% আর সাইপারমেথ্রিন আছে 4%, ঠিক আছে। এই Profex সুপারে এইগুলো আছে। এই Profex সুপারের প্রোডাক্ট সম্পর্কে একটু ভালো করে জেনে নেব। Profex সুপারের প্রোফেনোফক্স এটা কি? এটি হলো একটা অর্গানোফসফেট যেটা আছে 40%, আর সাইপারমেথ্রিন আছে সিনথেটিক পাইরেথ্রয়েড যেটা আছে 4%, ঠিক আছে। এটা বটল সাহায্যে পাওয়া যায়, এটা কি ফ্রম লিকুইড agriculture দ্বারা প্রমাণিত। আর এর 100 ml ফাইলের দাম 95 টাকা। আর এর ডোজটা সম্পর্কে জেনে নিন। প্রতি লিটার পানিতে 2 মিলি হারে ব্যবহার করতে পারবেন। 200 থেকে 400 লিটার পানিতে 400 থেকে 600 ml করে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আর এই Profex super দিলে কেমন কি কাজ সেটা দেখে নেওয়া যাক। Profex super larva ধরনের পোকা মারার জন্য ব্যবহার করা যেতে পারে। এটি সব ধরনের শাকসবজি, ফল এবং ফুলের জন্য ব্যবহার করা যেতে পারে। এছাড়াও বাড়ির বাগান, গাছ বাগানের জন্য ব্যবহার করা যেতে পারে। আর এর ফলও কিন্তু চমৎকার এটা ব্যবহার করার পর। এবার আমরা জেনে নেব Crop Max সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, Crop Max, এই Crop Max দিলে কি হবে আপনার গাছে আর এটা কি কাজ সেটা সম্পর্কে একটু বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রোডাক্ট ডিটেলসটা হলো ব্র্যান্ড, যে ব্র্যান্ডটা আছে ক্রপ ম্যাক্সের, এটা ড এগ্রো সায়েন্স, ঠিক আছে। এটা কভারেজ মিডিয়াম আছে, এটা লিকুইড ফর্মে পেয়ে যাবেন আপনারা, এটা সম্পূর্ণ অর্গানিক। আর এই ক্রপ ম্যাক্সের ভিতরে কি কি আছে একবার জেনে নেওয়া যাক। 24% আছে জৈব উপাদান, প্লাস আছে কপার, তারপরে আছে কোবাল্ট আছে, ম্যাঙ্গানিজ আছে, তারপরে আছে ইত্যাদি সমাধান এবং প্রাকৃতিক খনিজ 18% আছে, প্লাস আয়রন এবং জিঙ্ক আছে। তার মানে বুঝতে পারছেন বন্ধুরা এই ক্রপ ম্যাক্সের ভিতরে কি কি আছে। আরেকটা কথা বন্ধুরা আমি বলে রাখছি, আমি কোনো ব্র্যান্ডকে প্রমোশন করছি না। আমার জানা কিছু ওষুধ যেগুলো আমি আমার গাছে দিয়ে কাজ হয়েছে সেগুলোই আমি আপনাদেরকে শেয়ার করছি, ঠিক আছে। আর এটার ডোজ হলো প্রতি লিটার জলে, প্রতি 15 লিটার জলে 16 ml করে ব্যবহার করতে পারবেন আপনারা। এটি ইন্ডিয়াতেই বানিয়েছে এই ওষুধটি। আর এর ম্যানুফ্যাকচারিং করেছে die agroscience India private limited, যার 250 ml ফাইলের দাম 450 টাকা দাম আছে। আমি দাম কোথায় কি তৈরি হয়েছে, কোথা থেকে এসেছে, কত টিনে কতটা ওষুধ ব্যবহার করবে, আমি সব বিস্তারিত আপনাদের দিয়ে দিচ্ছি। আপনারা এগুলো একটা ভালোভাবে জেনে বুঝে ব্যবহার করতে পারবেন কোন ওষুধটা দিলে ভালো হবে আপনাদের ক্ষেত্রে। আর এর টেকনিক্যাল নেম হলো হেপ্টামিথাইল ট্রিসিনোজেন 84% আছে এতে, প্লাস পলিকাইলিন আছে অক্সাইড, পলিকাইনিল অক্সাইড আছে 16%। এবার আমি এই সব ওষুধগুলোকে একসাথে মিক্সিং করে নেব। প্রথমে আমি ক্রপ ম্যাক্সটা নিয়ে নিয়েছি, তারপরে একটা ধাসার ওষুধ ভিলাই নিয়ে নিয়েছি। এটা খুবই দামি ওষুধ, এটা দিলে প্রচুর কাজ তাড়াতাড়ি দেবে। আর প্রোফেক্স সুপারটা আমি এটা গুলবো না, এটা প্রতি টিনে ml অনুযায়ী দিয়ে দেবো। আর এই ক্রপ ম্যাক্স আর এই ধাসার ওষুধটা একসাথে মিক্স করে আমি একটা ডিবার ভিতর নিয়ে নিয়েছি। আর একটা কথা বলে রাখছি বন্ধুরা, ওষুধটা নিয়ে কিন্তু ভালো করে ঝাঁকাবেন, ভালো করে যেন ওষুধটা মিক্স হয়ে যায় সেরকম কিছু করবেন। নইলে একটা কথা মনে রাখবেন, প্রতিটা ওষুধ তখনই সবথেকে ভালো কাজ দেয় যতক্ষণ না ওষুধটাকে ভালো করে গুলে যায়। আর প্রতিটা ভিটামিন কিন্তু ভালো করে গুলা অবশ্যই দরকার। এই প্রতিটা টিনে যেরকম লাগবে মাপ অনুযায়ী আমি আমার টিনগুলো করে নিয়েছি। এবার প্রতি টিনে এক খাপ করে আমি দিয়ে দেবো। আর এর সাথে আমি প্রতিটা টিনে 25 করে দিচ্ছি। আপনারা চাইলে এর বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। আপনাদের গাছ যেমন ছোট গাছ হলে একটু কম মাত্রায় ব্যবহার করতে পারেন, আর বড় গাছ হলে একটু বেশি মাত্রায়ও ব্যবহার করতে পারেন।